COMPUTER TALKUPDATE চ্যানেলে আপনাকে স্বাগতম। অবশ্যই ডিসক্লাইমারটা দেখে নেবেন। আজকে আমরা যে mouse টি নিয়ে কথা বলবো সেই mouse টি কিন্তু একটি awesome gaming mouse plus R G B, যেটা কিন্তু আপনারা কল্পনাও করতে পারবেন না। আর অবকাঠামো দেখে কিন্তু আপনারা বাহির থেকেই বোঝা যাচ্ছে যে এটা কতটা সুন্দর হবে। আর নাইট ভার্সনে কিন্তু এটার যে আরজিবি কালেকশনটা সেটা কিন্তু অসাম। এটা কিন্তু গেম নোটের আপনার একটি mouse, যেটা কিন্তু অসাম একটা অবকাঠামোর মধ্যে দেখা যাচ্ছে। তো আমি বিশেষ করে এই mouse টা ইউজ করব আশা করি, এজন্য এই mouse টা নিলাম। তো দেখা যাচ্ছে এখানে কিন্তু H B M S seven nine two মডেলের এই mouse টি কিন্তু অসাধারণ ফিচার নিয়ে তার অবকাঠামোটা মার্কেটে ধরে রেখেছে। আর mouse টি কিন্তু বাইরে থেকে বড় দেখা গেল, এই mouse টি কিন্তু ততটা বড় নয়, আপনার হাতের তালুতে কিন্তু mouse টি এঁটে যাবে। আর এটা কিন্তু গেম খেলার জন্য অসাম একটি mouse হবে। যারা মূলত gaming পিসি করতে যাচ্ছেন তারা কিন্তু এই mouse টি অবশ্যই একটু ট্রাই করে দেখতে পারেন। আর ফোর গিয়ার অফ স্পিরিটে কিন্তু এই mouse টি অসাধারণ স্মুথনেস কিন্তু আপনি লক্ষ্য করবেন যখন আপনি ইউজ করবেন। তো এই গেম নোটের mouse টি মূলত gaming য়ের জন্যই করা হয়েছে। এর কিন্তু রাইট হ্যান্ড এবং লেফট হ্যান্ডের যে বাটনগুলো, এর মাঝখানে কিন্তু একটি স্কোয়ার টাইপের একটি চাকার মতো অংশ আছে, যেটাতে কিন্তু লাইটিংয়ের সিস্টেম তারা রাখে নাই, কিন্তু পাশের কিন্তু যে আরজিবি সিস্টেমটা এটা কিন্তু রেখে দিয়েছে। তো দেখা যাচ্ছে অন্ধকারে যখন আপনি ইউজ করবেন সেখানে কিন্তু আপনার অসাধারণ একটা ফিলিং অনুভব করবেন। তো বন্ধুরা দেখেন যে এই mouse টি আপনার কাছে কতটা গুরুত্বপূর্ণ। বাইরে থেকে কিন্তু অনেকটা অসাধারণ লাগছে, ভিতরে না কতটাই সুন্দর। তো চ্যানেলটার সাথেই থাকবেন আর চ্যানেলটাকে সাপোর্ট করবেন। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আর নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আরও আসব। ভালো থাকবেন, সাপোর্ট করবেন এই চ্যানেলটিকে আশা করি।